বন্ধুরা, ভারতী কিচেনে স্বাগত। আজকে আমি শুধু শুধু উচ্ছে দিয়ে তরকারি বানাবো, দেখতে থাকো কেমন করে বানাই। উচ্ছেতে কোনো আলু টালু কোনো সবজি দেবো না। কড়াই তেল দিয়ে দিয়েছি, আর একটু কালো জিরে আর একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। উচ্ছেটা এবার আমি শুধু একটু ভালো করে ভাজবো। উচ্ছেটা ততক্ষণ ভাজা হোক, আমি তার ফাঁকে কী কী দেবো সেগুলো রেডি করে নিই। এবার অনেকটা লাল লাল হয়ে গেছে ভাজা, নরমও হয়ে গেছে। এবার আমি শুধু লঙ্কা, হলুদ, নুন, মিষ্টি, এক দুটো কাঁচা লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা। এবার জল ঢেলে দেবো। এবার আমার উচ্ছেটা একটু শক্ত আছে, ওটা সেদ্ধ হয়ে যাবে, তারপরে নামাবো। চাপা দিয়ে দিলাম। দেখি উচ্ছেটা কতটা হয়েছে। উচ্ছেটা একটু মাখা মাখা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, মশলাটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দেব এতে মোরলা মাছ ভাজা দেব, একটু মাখা মাখা করে। এবার একটা ভালো করে দিয়ে এবার নামিয়ে ফেলবো, কারণ বেশি সেদ্ধ করলে মাছগুলো ভেঙে যাবে, ভালো লাগবে না। আজকে উচ্ছে দিয়ে মোরলা মাছের তরকারি করলাম। এবার আমি ঢালবো, হয়ে গেছে, ঢেলে ফেলবো। ঢালতে পারবো, জায়গাটা ছোট হয়ে গেছে, নিয়ে ফেলেছি। পেরেছি। এরকম না উচ্ছে দিয়ে মোরলা মাছ করলে খুব ভালো হয় খেতে, তাই এই রান্নাটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। একটু ওপরে ভাজা মোরলা মাছ দিয়ে দিলাম, আর যার পাতে দেবো মাছগুলো বেশ গোটা গোটা থাকবে, একটু উচ্ছে উচ্ছে থাকবে, একটু হালকা একটু রস রস মতন থাকবে, বেশ খেতে ভালো লাগবে। ঝরঝরে সাদা ভাত হলে আর জমে যাবে, তেতো মাছ সবই। তাই এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। টাটা।